আসসালামু আলাইকুম। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা যে স্ক্রিনে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি বিক্রি করা হবে। যদি কেউ নিতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান। দেখেন অনেক সুন্দর একটি গরু। এই বাসটা দেখেন গরুর, অনেক সুন্দর গরু। এটা গত 3 দিন আগে বিয়াইছে। আর এই যে এটা হচ্ছে বাছুর। এটা আর যারা এরকম ভিডিও আরও দেখতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এটার দাম আলোচনা সাপেক্ষে, আপনারা আলোচনার মাধ্যমে দাম ঠিক করে তারপরে নেবেন। অনেক সুন্দর একটি গরু আপনারা দেখতেছেন। যারা দুধের